আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সবাইকে। এসএসসি পরীক্ষার্থী এবং নবম শ্রেণীর ক্লাস, গণিত ক্লাস, দিনাজপুর বোর্ডে এই অঙ্কটি দুই হাজার বাইশ সালে এসেছিল। তো এখানে একটা অঙ্কে একটু জটিলতা আছে, যে যার কারণে এই সৃজনশীলটা আবার দেখাচ্ছি, এই গ নম্বরটা। তো যাই হোক, আমরা প্রথম থেকে অঙ্কটা শুরু করি। ক নম্বরে বলেছে এম সমান একশো আটাশ হলে পি এর মান কত। তো এম কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা ক নম্বরটা শুরু করি। এখানে যে দেওয়া আছে, আচ্ছা এম সমান এখানে দেওয়া আছে, লিখলেও হয় না লিখলেও চলে, four power two P plus one. এই এম সমান এটা আবার লেখা আছে এম সমান একশো আঠাশ। আমরা এইভাবে লিখতে পারি, অতএব four two P plus one সমান one twenty eight, one twenty eight. আচ্ছা তাহলে দেখো, বা আমরা একটা বিষয়, এই অঙ্কগুলো হচ্ছে খুবই সহজ, আমাদের শুধু ভিত্তিটা মৌলিক করতে হয়, ঠিক আছে? ভিত্তি মৌলিক করব, আর এখানে যে ভিত্তিটা নিব এখানেও সেই ভিত্তিটা মিলাবো আমরা, ঠিক আছে? তো এখানে আমরা টু, দেখো টু স্কয়ার দিলে ফোর হয়, আর এই টু পি প্লাস ওয়ান, আবার এখানে টু কয়বার গুণ করলে একশো আঠাশ হয়, এটা তোমরা এভাবে গুণ করে করে বের করবা। টু গুণন টু গুণন টু, দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, দোকানে বত্রিশ, দোকানে চৌষট্টি, দোকানে একশো আঠাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাই আমরা এখানে পাওয়ার সেভেন দিতে পারি, ঠিক আছে? এটা আমরা কিন্তু রাপে করে এখানে বসিয়ে দিলেও কোনো সমস্যা নেই। আবার কেউ যদি মনে করে না টুর উপরে আমরা এইভাবে মানে একবার এই টু টু করে সাতবার গুণ করে পরের লাইনে টুর উপরে পাওয়ার সেভেন দেবো, তাও হয়ে যাবে। তাহলে এখানে কি আসলো দেখো, আমরা যদি এখন এই ভিত্তি মিলে গেল টু, এখানে দুই দোকানে চার, ফোর পি প্লাস টু সমান এই যে টু পাওয়ার সেভেন, আমরা ভিত্তি ভিত্তি কেটে দিলাম, অর্থাৎ এখানে ফোর পি প্লাস টু সমান সেভেন বা ফোর পি সমান সেভেন মাইনাস টু বা পি সমান ফাইভ বাই, এটা গুণ হিসাবে আছে ভাগ হয়ে গেল ফোর। এই ফাইভ বার ফাইভ বাই ফোরই আমার পির মান, এটা হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা খ নম্বরটা দেখি। বলেছে কিউ সমান থ্রি হলে এল এর মান কত। তাহলে আমরা দেখি এল এখানে দেওয়া আছে, তো খ নম্বরে আমরা এলটা উঠিয়ে নিই। খ নম্বর এলটা আমরা উঠিয়ে নিই, যে এখানে Q x plus one divided Q x x minus one ভাগ three Q x plus one by Q x minus one আবার এক্স প্লাস ওয়ান, আচ্ছা ভাগ কিউ ইনভার্স টু। তো আমি এটা একটু মুছে দিই, তাহলে স্বচ্ছ হবে বিষয়গুলি। তো দেখো এখানে আমরা এখানে বলেছে কিউ সমান কত, থ্রি। তো যত জায়গায় কিউ আছে আমরা তত জায়গায় আগে থ্রি বসিয়ে দেব। তাহলে তোমরা লক্ষ্য করো এখানে three x plus one by three x into x minus one ভাগ three into three, three into three. আচ্ছা, তো আমরা এক্স প্লাস ওয়ান বাই এখানে কিউ মানে three x minus one x plus one, আচ্ছা ভাগ এখানে থ্রি ইনভার্স টু। তো আমরা যা করব দেখো এখানে আমরা কি করব, এখানে হচ্ছে থ্রি এক্স প্লাস ওয়ান বা এখানে আমরা গুণ করে দিব, থ্রি এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর মাইনাস এক্স। এখানে কিন্তু অনেকে মিক্সটেক করে ফেলে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে ফেলে ভুলে, এই কাজগুলি করা যাবে না। আচ্ছা ভাগ এখানে আমরা থ্রি স্কোয়ার দিব আগে, কারণ দুইটা থ্রি গুণ মানে কি থ্রি স্কোয়ার। আচ্ছা three square into x plus one by এখানে দেখো এই থ্রির পাওয়ার এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে। অর্থাৎ আমরা এটা বুঝবো যে a minus b into a plus b, a square minus b square. অর্থাৎ আমরা এখানে সরাসরি এইভাবে three x square minus one দিতে পারি। আচ্ছা এখানে লক্ষ্য করো যে আমরা জানি যদি হচ্ছে এক্স এর মাথার উপর ওয়ান থাকে ওয়ান বাই এক্স হয়, এক্স এর এমন ইনভার্স টু থাকলে ওয়ান বাই এক্স স্কোয়ার হয়। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি স্কোয়ার।
তাহলে আমরা এখন কাজ করব এক লাইন কমানোর জন্য এবং ভাগ আমরা উল্টায় গুণ চিহ্ন দিয়ে দিব। তাহলে এখানে এই কাজ যা আছে তাই three x plus one by three x square minus x, গুণ দিলে এইটা উপরে যাবে, অর্থাৎ three x square minus one by এটা কি করব আমরা, এই থ্রি এই টু দিয়ে গুণ হবে two x plus two, two x plus two, কারণ দুই আর এক্স গুণ করলে টু এক্স, দুই আর এক গুণ করলে দুই। আচ্ছা, এটাও আমরা দিয়ে দিলাম, দিয়ে দিলে আমরা এখানে কি হচ্ছে থ্রি স্কোয়ার বাই ওয়ান। এখন আমাদের যদি কোনোটার সাথে কোনোটার মিল পাই আমরা কেটে দিতে পারবো, তো সেইভাবে যাচ্ছে না। আমরা এখন যেহেতু সবগুলি থ্রি, আচ্ছা এই ওয়ান আমরা না লিখলেও পারবো, এ ওয়ান ওয়ানের যেহেতু গুণ ভাগের ক্ষেত্রে ওয়ানের ইয়েটা কম, আমরা ওইটা না লিখলেও পারবো, নিচের ওয়ানের দাম নেই। আমরা যেহেতু সব ভিত্তি থ্রি, একটা ভিত্তি নিব থ্রি। তো এই যে এক্স প্লাস ওয়ান আমরা লিখে নিলাম এক্স প্লাস ওয়ান, তারপরে x square minus one, x square আগে প্লাস চিহ্ন, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তারপরে এটা কি শুধু প্লাস টু। এখন আমাদের দেখো এই উপর থেকে যা ছিল সব নেওয়া শেষ। এবার আমরা নিচের থেকে এই থ্রি পাওয়ার গুলো নিব, অর্থাৎ নিচের থেকে নিলে আমরা চিহ্নটা আর এক লাইন না বাড়িয়ে এই লাইনে শেষ করে দিব। এইগুলা চিহ্নগুলি পরিবর্তন করবো। এখানে প্লাস আছে minus x square, minus x আছে প্লাস এক্স, যখনই আমরা নিচের থেকে নিব তখন চিহ্নগুলো পরিবর্তন করব। আচ্ছা, এখানে minus two x minus two, এই ওয়ান আর প্রয়োজন নেই আমার, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব এখন দেখো, আমরা দেখব যে এখানে এক্স স্কোয়ার এক প্লাস একটা মাইনাস একটা কেটে দিব, এখানে প্লাস টু মাইনাস টু কেটে দেব, প্লাস ওয়ান মাইনাস ওয়ান মিলে যাচ্ছে তাই কেটে দিচ্ছি। এখানে দেখো এক্স আর এক্স টু এক্স আর মাইনাসেও টু এক্স কাটা গেল, অর্থাৎ থ্রির পাওয়ার জিরো, আর কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান হয়ে যায় ওয়ান। এখানে কি প্রমাণ করতে বলেছে? না। এল এর মান কত? এখানে লিখবো অতএব এল সমান ওয়ান, এল এর মান নির্ণয় হয়ে গেল। এবার আমরা গ নম্বর অঙ্কে যাই। এই গ নম্বরটা একটু ব্যতিক্রম, তবে কঠিন নয়।
একটু ব্যতিক্রম, এটা কিন্তু দিনাজপুর বোর্ডে এসেছিল, আমি প্রথমেই বলেছি। তো এই অঙ্কগুলি আসলে দেখো তোমরা একটু চিন্তা করে দেখো, যেগুলি আসলে বোর্ড পরীক্ষার অঙ্কগুলি আসে খুব একটা কঠিন হয় না, একটু ঘুরাই পেঁচাই দেয়। তাহলে আমরা গ নম্বরটা এখানে বলেছে কিউ সমান ওয়ান হলে এক্স এর মান নির্ণয় করো। গ, কিউ সমান ওয়ান, এক্স এর মান, তো এক্স এখানে হয়তো নিশ্চয় এই আছে, কিউ সমান ওয়ান, তো কিউটাও আমরা উঠিয়ে নেব। অর্থাৎ আমরা এখানে এই যে কিউ এর জায়গায় সরাসরি ওয়ান বসিয়ে আমরা কাজ শুরু করি, যে ওয়ান সমান log ten x plus log ten x minus three. তো আমি এখানে এক লাইন আমি বলছি যে কিউ সমান ওয়ান বলেছে, তাই কিউ এর জায়গায় এক্স বসিয়ে কাজ করতেছি। তো আমরা দেখো অঙ্কটা একটু ব্যতিক্রম কিভাবে আমি ওইটাই দেখাচ্ছি। এখানে আমরা ওয়ান রেখেছি সমান, এখানে দেখো লগ টেন আমরা কমন নিয়ে নেব, লগ টেন। তাহলে লগ টেন আমরা যদি কমন নিই, আরো একটা কাজ একইভাবে করে দিব যে লগ টেন যখন আমরা কমন নিচ্ছি, এখানে এক্স, এই যে এক্স এক্স আসছে, আমরা প্লাসটা গুণ করে দেব, অর্থাৎ গুণ এই যে এক্স মাইনাস থ্রি, এটাই হচ্ছে সমস্যা। এখান থেকে আমরা লগ টেন নিয়েছি, এই এক্স এর জায়গায় প্লাস আছে, আমরা ডাইরেক্ট আমরা জানি যোগ থাকলে গুণ দেওয়া যায় আর বিয়োগ থাকলে ভাগ দেওয়া যায়, তাই আমরা এখানে গুণ দিয়ে এক্স মাইনাস থ্রি দিয়েছি। আচ্ছা, তো তারপর দেখো এখানে ওয়ান সমান, তো আমরা লগ টেন, এখানে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর মাইনাস থ্রি এক্স, এক্স দিয়ে গুণ করলে, এখন দেখো ওয়ান, এখানে একটু আগে ওয়ান মিলিয়ে দিয়েছি, কারোর উপর জিরো থাকলে ওয়ান হয়, আবার আমরা দেখা যাচ্ছে লগ এর ক্ষেত্রে যদি লগ টেন টেন এমন দিই, এটার মান কত হয়, ওয়ান হয়ে যায়। তো যেহেতু আমার এই পাশে লগ টেন আছে, এখানে লগ ফাইভ থাকলে আমরা এখানে লগ ফাইভ এর উপর যেহেতু ওয়ান আছে, আমার যেটা প্রয়োজন আমি কিন্তু সেটাই নিতে পারবো, তাই এখানে আমরা নিচ্ছি যে লগ টেন অর টেন, অর্থাৎ এটার যদি তোমরা মান নির্ণয় করো ওয়ানই হবে, ঠিক আছে, ওয়ানের জায়গায় বসিয়ে দিলাম। তারপরে log ten x square minus three x. তো এখন তোমরা দেখো যে এখান থেকে আমরা কিন্তু লগ টেন, এই যে লগ টেন ভিত্তি, লগ টেন আমরা কমন নিয়ে নিব। তো আমরা যদি লগ টেন কমন কি দুই পাশে সমান সমান আছে, যেহেতু তোমরা সমীকরণের সূত্র থেকে জানো দুই পাশে যদি একই কোনো কিছু থাকে আমরা কেটে দিতে পারি, অর্থাৎ এইটুকু আর এইটুকু কেটে দিলাম, এই টেন থাকতেছে, ঠিক আছে। তাহলে আমরা দেখো টেন সমান x square minus three x লিখে দিলাম। তো আমি সাইড চেঞ্জ করে নিই যে x square minus three x সমান টেন, আমি এক লাইনে সারতে পারতাম, বোঝানোর জন্য উঠিয়ে নিলাম। X square minus three x minus ten সমান জিরো। বা আমরা এখন যদি মিডিল টার্ম করি তাহলে দশকে ভাঙবো, পাঁচ দোকানে দশ হয় আর পাঁচ আর দুই বিয়োগ করলে তিন হয়, তাহলে x square minus five x plus two x minus ten সমান সমান জিরো। আচ্ছা, বা এখানে এক্স কমন নিলে x minus five plus two common নিলে এক্স মাইনাস ফাইভ সমান জিরো। তাহলে তোমরা দেখো যে এখানে কি হচ্ছে x plus two x minus five সমান জিরো। তো এখানে বাকিটা শেষ করি। আমরা এখন মান নির্ণয়ের ক্ষেত্রে কি লিখবো, এক্স প্লাস টু সমান জিরো বা এক্স মাইনাস ফাইভ সমান জিরো। তাহলে এখানে আমরা দেখো যে এক্স সমান মাইনাস টু বা এক্স সমান ফাইভ। তো আমাদের এমন যদি থাকে তাহলে আমাদের মাইনাস মানটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক গ্রহণযোগ্য নয়, আমরা লিখে দিই এটা ঋণাত্মক গ্রহণযোগ্য নয়, অতএব এক্স সমান ফাইভ। এখানে এক্স এর মান নির্ণয় করতে বলেছে এক্স সমান ফাইভ। এটাই কিন্তু তোমাদের আজকের এই সৃজনশীল ছিল। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।